না খেয়ে নাও।
শুধু পাউরুটি আর কিছু নেই?
না আর কিছু হবে না, না আমি আর খেতে পারবো না।
কলা কলা
দু রকমের মাছ নিয়ে এসছে, ঠিক আছে? দু রকমের মাছগুলো রান্না করবে কে? এই বৃহস্পতিবার এখন আমার বলছে জল খাবারের বেলা এখন ঠিক আছে, আমি পারবো না করতে।
হ্যাঁ, খেতে খেতে ভালো লাগে তাই নিয়ে এলাম।
না আমি পারবো না, পারবো না বলছি তো পারবো না।
ভালো মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ করছে ভালো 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 রুই মাছ।
হ্যাঁ পুঁটি মাছ, পুঁটি মাছ আমি কবে বলেছি তখন তো তুমি আনোনি, আর এখন আনতে গেলে তো এখন আমার বৃহস্পতিবার এখন মাছ নিয়ে আসে নাকি? আবার একরকম মাছ বলেছি, দু রকম মাছ নিয়ে এসছে। এবার আমাকে তো সেভাবে তো রান্না করতে হবে, জোগাড় করতে হবে, এদিকে লক্ষ্মী পুজো আছে, রান্না আছে, বলুন তো কীভাবে করি আমরা? আমি পারবো না করতে, তুমি ফেলে দাও মাছ।
আস্তে আস্তে দাও।
ওই খেয়ে নাও, আজকে এর থেকে আর বেশি হবে না, যা খাবার দিয়েছি খেয়ে নাও।
ঠিক আছে, দিয়ে দাও। ফল ফলমূল দাও, আম টাম দাও কিছু, কিছু তো লাগবে।
আমও লাগবে, দাঁড়াও দিচ্ছি, আবার আমও দিতে হবে, মানে খাওয়ার বিশাল ব্যাপার, মানে কোনো জিনিসটা পছন্দ নয়, যেটাই দেবো সেটাতেই রাগ।
দিয়ে দিয়েছো? মাখন দিয়েছো? মাখন দিয়েছো?
হ্যাঁ মাখন দেওয়া হয়েছে, জেলি দিইনি, আবার চিনিও দিতে হবে।
চিনি কই? মাখন চিনি
এদিকে সুগার হবে, এবার বয়স হচ্ছে, সেটাকে মানবে। দেখি চিনিটা নিয়ে আসছি। পেপার নিয়ে বসলে যে, আর তোমার বাড়িতে কাজ আছে নাকি? আর একবার বাজার যেতে হবে। না চিনিটা নাও, এনে দিব, দেখে নাও।
একটু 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 সামনে।
এবার সুগারটা ধরুক, ভালো হবে, সুগারটা ধরুক তাহলেই ঠিক হবে। আর প্রতিদিন কাল্লা সিদ্ধ দিতে হবে, হ্যাঁ কাল্লা সিদ্ধও খাবে আর এদিকে চিনিও খাবে, আর মিষ্টিটা চাই। খেয়ে নাও।